শীত চলে গেছে আর মটরশুঁটি বাজার থেকে শেষ হয়ে যাওয়ার আগেই আপনি কিন্তু মটরশুঁটি নিয়ে খুব সুন্দর এইরকম ফুলকো ফুলকো কচুরি বানিয়ে নিতে পারেন। আজকে আমাদের রেসিপি মটরশুটির কচুরি। পুরো রেসিপিটা দেখতে হলে আমার চ্যানেলে নজর রাখুন। Hello friends, welcome back to my channel all in one @Ani.
কড়াইশুটি কচুরির জন্য আগে আমরা তার স্টাফিংটা রেডি করে নেব, যার জন্য আমার লাগবে কড়াইশুটি, যেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, আপনি দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 2-3টে কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু বয়েল করে নেব, তারপর এর একটা সুন্দর পেস্ট আমি তৈরি করব। কড়াইশুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব, জলটাকে ছেঁকে নেব আর একটু ওয়েট করব ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপর এর একটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইশুটি আমি বয়েল করতে বসিয়ে দিচ্ছি। এটা যখন সেদ্ধ হয়ে যাবে আমি এটাকে একটা জায়গায় বের করে নেব। কড়াইশুটি এখানে সেদ্ধ হচ্ছে। আমি এখন এতে কোনো নুন দিইনি, কারণ যখন এটাকে কষবো পেস্ট বানিয়ে আমি আন্দাজ মতন সেখানে নুন দেবো। কড়াইশুটি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সিতে নিয়ে নিয়েছি একটা পেস্ট করার জন্য। কড়াইশুটি পেস্টটি হয়ে গেছে রেডি। যেমন কি দেখতে পাচ্ছেন এটা সামান্য একটু পাতলা আছে, তো এটা আমি ফ্রাই করার সময় এটাকে ভেজে একটু শক্ত করে নেব, কারণ যেহেতু বেটেছিলাম, বাটার সময় একটু জল প্রয়োজন হয়েছিল, তো জল দিয়ে এটা বেটেছি। আমি এটা যখন আবার ফ্রাই করব এটা অটোমেটিক গাঢ় হয়ে যাবে। নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন আর দিয়ে দেবো হিং গন্ধের জন্য। ওর মধ্যেই দিয়ে দেবো কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমাদের ভাজা হচ্ছে। যেহেতু আমি পেস্টে বা সেদ্ধ করার সময় কোনো নুন দিইনি, আপনাকে আগেই বলেছিলাম, তাই এখন ফ্রাই করতে গিয়ে আন্দাজ মতন নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে দেবো। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে, হালকা লালচে হয়ে গেলে কড়াইশুঁটি পেস্টটা আমরা এতে দিয়ে দেবো। কড়াইশুঁটি আমাদের এখানে ফ্রাই হচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আন্দাজ করে কিছু মশলা। নুন তো আগেই দিয়ে দিয়েছি। এখানে আমি দেখতে পাচ্ছি অল্প সামান্য হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর মাঝখানে আছে অল্প একটু চাট মশলা, একটু স্বাদ আসবে বলে। দেখতে পাচ্ছেন আমাদের মশলাটা কেরম গাঢ় হয়ে গেছে, কতটা পাতলা ছিল, এবার এটা ভাজতে ভাজতে গাঢ় হয়ে যায়। অনেকের আছে গাঢ় হতে চায় না, ওরকম পাতলা অংশ থেকে যায়। তা আপনি যদি চান তাহলে গাঢ় করার জন্য এর মধ্যে অল্প একটু আটাও দিতে পারেন, তখন আপনার পেস্টটা এরকম, মানে কড়াইশুটির যে পুডিংটা আছে আপনার এরকম গাঢ় হয়ে যাবে। স্টাফিং হয়ে গেছে রেডি। এবার এটাকে আমরা একটা জায়গায় বের করে নেবো আর অপেক্ষা করবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ততক্ষণে চলুন এর ডোটা আমরা রেডি করে নিই। ময়দা এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চিমটে কালো জিরে, স্বাদের জন্য নুন, আর এর মধ্যে একটু দিয়ে দেবো রিফাইন অয়েল। আপনি চাইলে ঘিও দিতে পারেন। এটা দিলে কি হয়, যখন আপনি লুচিটা ভাজবেন, মানে কচুরিটা ভাজবেন, এটা একটু খাস্তা হবে। এবার এটাকে ভালো করে আমরা মেখে নেব।
দেখতে পাচ্ছেন ময়দাতে আমাদের কি সুন্দর একটা খাস্তা ভাব তৈরি হচ্ছে। যখন দেখবেন তেল দেওয়ার পর এরকম জিনিসটা তৈরি হয়, তাহলে ভাববেন আপনার তেলটা সমান আছে বা ঘি, যেটা আপনার পছন্দ হয় ওটা আপনি এতে দিতে পারবেন। এটা দিলে আপনার পুরিতে খাস্তা অংশটা থাকবে। দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো এর মধ্যে জল। জল দিয়ে একটা সুন্দর আমরা ডো এটাকে তৈরি করব। চলুন তাহলে আধ ঘন্টার জন্য এটা ছেড়ে দিই, তারপর দেখা যাক কীরকমভাবে কড়াইশুটি কচুরি করা হয়। ময়দা থেকে আমরা ছোটো ছোটো লেচি কেটে নেব। লেচি কেটে তার মধ্যে আমরা কড়াইশুটির স্টাফিংটা দেবো। এরকম এই সাইজের অন্তত লেচিগুলো আপনি কেটে নেবেন। মানে বেশি ছোটো করতে গেলে কী হবে, যখন আপনি স্টাফিংটা দেবেন তাহলে এটা ফেটে যাবে। মিনিমাম এরকম ছোটো ছোটো আপনি লেচি কেটে নেবেন। আমি এখানে আপাতত 5টা করেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর গোল গোল হয়েছে। এবার এর ভেতরে আমরা কড়াইশুটি স্টাফিংটা দেবো। খুব বেশি পাতলা রাখবেন না, এমনভাবে করবে যেন স্টাফিংটা ভেতরে থাকে আর আপনার ফেটে না যায়। করে নেবেন। এরকমভাবে একটা তৈরি করে নিলাম। এবার এর মধ্যে আমি দেবো কড়াইশুটির পুর। খুব বেশি দেবেন না বা খুব কমও দেবেন না, আন্দাজ মতন আপনার লেচি কত বড় আপনি করছেন সেই হিসেবে আপনি পুরটা দেবেন। পুরটা দিয়ে এরকমভাবে এটাকে আমরা বন্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে যাচ্ছে আমাদের কড়াইশুটির গোলা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা বেলে ফেলবো। বেশি পাতলা এটাকে বেলবেন না, মাঝারি সাইজে এটাকে বেলা হবে। দেখুন আমার ফেটেও যাচ্ছে না এখান থেকে লুচিটা, আবার দেখাও যাচ্ছে না, খুব সুন্দর গোল গোল বেলা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা কালচে কালচে কালারটা আসছে, এটা হচ্ছে আপনার কড়াইশুটির স্টাফিংটা। গরম গরম তেলে আমি কচুরিটা ছেড়ে দিলাম। আস্তে আস্তে এটাকে ভাজতে হবে। দেখুন কি সুন্দর আমার কড়াইশুটি কচুরি ফুলে যাচ্ছে। এবার এটা আস্তে থেকে পাল্টে নেবেন। দেখুন তো কি সুন্দর লাগছে দেখতে। গরম গরম কচুরি আমার রেডি।
সম্পূর্ণ রেসিপিটা কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের মজার মজার ভিডিও পেতে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। Tata, thank you, bye bye.